দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে, কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
তো ভাই দেখতেছি আর কি, কয়েকটা কিনবো।
হ্যাঁ, কয়েকটা কিনবেন। বাচ্চা, বেটি বাচ্চা, বেটি বাচ্চা,
বয়স কি ভাই?
বয়স নতুন জোয়ান। দুধ কতটুকু ভাই?
দুধ কত?
দুধ 4 কেজি, দুধ 4 কেজি। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
75 দেই ভাই, 75 যাবে?
কত বলছেন?
75,000।
কত চাইছে উনি?
80 পার চাই না।
80 পার চাই। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর।
বাচ্চা কোনটা? বাচ্চা, এই বাচ্চা কোনটা?
এটা বাচ্চা বকনা, বকনা বাচ্চা। দাঁতে কটা জানি?
আট দাঁত।
8 দাঁত, 8 দাঁত আমরা দেখছিলাম এখানে, 8 দাঁত। গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটি।
রে 90 দাম দেয় রে, 90।
কত বলছেন?
90, 110।
কত চাইছে উনি? 110। বকনা বাচ্চা।
কি বাচ্চা?
আড়ি বাচ্চা।
আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা, বেশ সুন্দর। বস কি ভাই? বস 6 দাঁত, 1-2 কেজি দুধ হবে।
76 ভাঙা যাবে ভাই,
কত বলছেন?
76 না ভাঙতে বলছে।
কত চাইছে মানে?
75।
75, 75, 75। বেটা বাচ্চা।
বেচা কিনে কত? 50।
দাঁতে কটা? দাঁত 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 নতুন যান। দুধ কতটুকু হবে?
2 কেজি কয়, 2 কেজি।
2 কেজি প্রায়। কত বলছেন? 50।
50।
কত চাইছে?
55 রেট 55।
55, 55। জুয়ান। আড়িয়া, আড়িয়া। ষাঁড় বাচ্চা।
65 দেই। দিলে পাওয়া যাবে, না দিলে কেমন যাবে?
দাঁতে কটা?
6 দাঁত
6 দাঁত। দুধ কতটুকু হবে?
2-2.5 কেজি কথা বলছে আর কি, 2.5 কেজি।
2.5 কেজি, 2.5 কেজি হবে।
বাচ্চা সাইও
বাচ্চার শাহীওয়াল, বাচ্চার শাহীওয়াল।
দাদা কত হলে 76 টাকা হবে?
কত বলছেন?
76,
কত চাই উনি?
75।
75, 75। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বেটা
বয়সটা কি?
বয়স নতুন জোয়ান,
বেচা কিনে কত? বেচা কিনে কত? 65 ভাই কি আছে? 65 দেওয়া যাবে? 63 কত হলে হবে? একবারে 65 দাম।
বেটা বাচ্চা,
দুধ কতটুকু?
বাচ্চা একের। কত বলছেন?
65,
কত চাই উনি?
75।
75।
কি বাচ্চা এটা? খুব করবে। বেডি বাচ্চার দাম কম, আর বিয়েন দিবে হয়।
দিবি আরো, অত আরো দিবি, আড়িয়া দিবি।
বয়স কি? 60 ভাই কি আছে সেটা কম। 60 ভাঙা যাবে?
কয় দাঁত? কয় দাঁত? কয় দাঁত? দুধ কতটুকু হবে?
দুধ কতটুকু পাবে তুই? 2 কেজি, 2.25 কেজি।
2 কেজি, 2.25 কেজি হবে। 2 কেজি ধরতে হবে। কত বলছেন? কত বলছেন?
56,
কত চাই উনি?
76 স্যার।
76। আচ্ছা, যাবে কোথায় মমিনুল ভাই আজকে?
এই যাবে ভাই নরসিংদী,
নরসিংদী। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চাই দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01773280079।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, নম্বর করলে হবে।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।